আমি বলছি সামটাইম যখন নবকেতন কালার ছবি তৈরি করতে শুরু করলো, তখন একটা মানে কালোজয়ী ছবি তৈরি করলো বিজয় আনন্দ। ছবিটা ইংরেজি এবং হিন্দিতে হয়েছিল। সিনেমাটির নাম হচ্ছে Guide. সেটা sometime of sixty four টোর, মানে ষাট বছর আগেকার কথা। ছবিটা সুপার ডুপার হিট করেছিল, অথচ শেষ দৃশ্যে দেবানন্দ মারা যাচ্ছে। আরেকটা ব্যাপার ছিল সেই ছবিতে, আর আরেকটা বায়নাক্কাও দেবানন্দের ছিল, সেটা হচ্ছে কিশোর কুমারের গলা ছাড়া কারোর গলায় গান গাইবে না। তো মিউজিক ডিরেক্টর যথারীতি শচীন দেব বর্মনকে নেওয়া হয়েছে। তো দেবানন্দ গুটি গুটি গেছেন, গিয়ে বলছেন যে দাদা গান কে গাইবে? বলে ম্যাক্সিমাম রফি একটা গান কিশোর গাইবে। সে কি দাদা এটা কি বলছেন? বলছে দেখো তোমার যেটা চরিত্র, সেই চরিত্রটার মধ্যে ক্লাসিক্যাল ব্যাপার ট্যাপারগুলো রয়েছে যেটা কিশোরের দ্বারা সম্ভব না, সুতরাং তুমি তুমি এটা আমার উপর ছেড়ে দাও, রফিকে দিয়ে ম্যাক্সিমাম গান গাওয়াতে হবে। ওই একটি ছবি, যে ছবিতে ম্যাক্সিমাম গান গেয়েছিলেন মোহাম্মদ রফি, দিনে ঢেলে যায় রাতে না আয় ইত্যাদি ইত্যাদি গান, বা তেরে মেরে সপনে ইত্যাদি তিনটে গান তো রফির ছিল, একটি গান কিশোর কুমারের ছিল। আচ্ছা, ওয়াহিদা রহমান ছিল একেবারে দেবানন্দের খুব ফেভারিট নায়িকা।